Welcome to my channel. 2020 সালে 116 জন নারীর উপর করা একটি গবেষণায় দেখা যায় 41.7% নারীদের পিরিয়ড শুরুর 1 থেকে 2 দিন আগে হালকা রক্তপাত হয়। এছাড়া পিরিয়ড শুরুর 1 থেকে 2 দিন আগে অনেকেরই অনেক ধরনের লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলো কখনো স্বাভাবিক, কখনো আবার প্রেগনেন্সি, এমনকি বিভিন্ন রোগের কারণেও হতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই যারা বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন তারা এই লক্ষণগুলো দেখে গর্ভধারণের লক্ষণ মনে করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পিরিয়ড শুরুর 1 থেকে 2 দিন আগে হালকা ব্লিডিং, বমি ভাব অথবা পেটে ব্যথা কিসের লক্ষণ। 2. কিভাবে নিশ্চিত হবেন এগুলো গর্ভধারণের লক্ষণ নাকি অন্য কোনো কারণে হচ্ছে। তো চলুন শুরু করা যাক। পিরিয়ড শুরুর আগে হালকা ব্যথা হওয়া তিনটি প্রধান কারণ রয়েছে। 1. হতে পারে গর্ভধারণের পূর্বের লক্ষণ, যাকে আমরা Implantation bleeding বলে থাকি। 2. হতে পারে আপনার পিরিয়ড হচ্ছে কিন্তু পরিমাণে অল্প। নাম্বার 3, হতে পারে কোনো রোগের কারণে হচ্ছে। এখন আপনি কিভাবে বুঝবেন পিরিয়ড শুরুর আগে হালকা ব্লিডিং এবং বমি ভাব, পেটে ব্যথা কেন হচ্ছে? খুলে বলছি। তাহলে প্রথমেই আমাদেরকে বুঝতে হবে Implantation bleeding কি, কেন হয়, কতটুকু হয় এবং কখন হয়। ইমপ্লান্টেশন কি? ওভুলেশনের সময় কেউ যদি মিলন করে তখন মেয়েদের ডিম্বাণুর সাথে ছেলেদের শুক্রাণু মিলিত হয়ে ফেলোপাইন টিউবে একটি ভ্রূণের সৃষ্টি করে। এই ভ্রূণটি জরায়ুতে এসে বসে যায়। এই বসে যাওয়ার প্রক্রিয়াকে ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ বলে। ইমপ্লান্টেশন কখন হয়? পিরিয়ড ডেটের 2 থেকে 5 দিন আগে, অর্থাৎ যখন আপনার পিরিয়ড শুরু হওয়ার কথা তার 2 থেকে 5 দিন আগে Implantation bleeding হতে পারে। তবে সবার কিন্তু Implantation bleeding হয় না। 2. এর পরিমাণ কত? যদি অ্যামাউন্ট হিসেব করি তাহলে Implantation bleeding হয় 1 থেকে 2 ফোঁটা, খুবই সামান্য। এর জন্য কোনো প্রকার স্যানিটারি প্যাড ব্যবহার করতে হয় না। 3. যদি ডিউরেশনের কথা বলি, Implantation bleeding হয় সর্বোচ্চ 1 থেকে 2 দিন, তাও সারাদিনে 1 থেকে 2 ফোঁটা হতে পারে। যদি রঙের কথা বলি তাহলে Implantation bleeding দেখতে বাদামি, পিঙ্ক ইত্যাদি কালারের হয়ে থাকে। কারণ Implantation bleeding পরিমাণ অল্প হওয়ার কারণে যৌনিতে থাকা সাদা স্রাবের সাথে মিশে অক্সিডাইজ হয়ে এর রং পরিবর্তন হয়ে যায়। তখন কেউ কেউ বলতে শোনা যায় পিরিয়ড শুরুর আগে ব্রাউন ডিসচার্জ হয়।
দ্বিতীয় যে কারণে পিরিয়ড শুরুর দু একদিন আগে ব্লিডিং এবং পেটে ব্যথা, বমি হওয়ার কারণ হতে পারে, সেটি হচ্ছে আপনার পিরিয়ড। এমন হতে পারে আপনার পিরিয়ড হচ্ছে কিন্তু তার পরিমাণ অল্প। পিরিয়ডের ব্লাড সাধারণত পরিমাণে বেশি থাকে, যেমন 1 থেকে 2 দিন। তবে এর জন্য আপনাকে কিন্তু স্যানিটারি প্যাড ব্যবহার করতে হতে পারে। এবং পিরিয়ড ব্লিডিংয়ের রং হবে dark red to bright red. Implantation bleeding এবং পিরিয়ড ব্লিডিংয়ের মধ্যে যে পার্থক্য নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। পিরিয়ড শুরুর আগে হালকা রক্তপাত এবং বমিভাব অথবা পেটে ব্যথার তৃতীয় যে কারণ সেটি হচ্ছে কোনো রোগের কারণে হতে পারে। গর্ভধারণ পিরিয়ড ছাড়াও এমন অস্বাভাবিক ব্লিডিং হতে পারে, যেমন ১. জরায়ুতে কোনো ইনফেকশন, টিউমার বা প্রলিপ থাকলে এই সমস্যা হতে পারে। ২. কোনো যৌনবাহিত রোগের কারণেও হতে পারে। ৩. হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে। ৪. এছাড়া যাদের থাইরয়েড হরমোনের সমস্যা রয়েছে বা নিয়মিত থাইরয়েড হরমোনের ওষুধ সেবন করেন তাদেরও কিন্তু পিরিয়ড শুরুর আগে হালকা ব্লিডিং হতে পারে। ৫. যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সমস্যা আছে তাদেরও এমন হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো, যারা জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করছেন অথবা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেয়েছেন তাদেরও অনেক সময় পিরিয়ড শুরুর আগে হালকা ব্লিডিং হতে পারে। এছাড়া অনেকেই বাচ্চা নেওয়ার জন্য বিভিন্ন হরমোন জাতীয় ওষুধ এবং ইনজেকশন নিয়ে থাকেন, সেগুলোর কারণেও এমন ব্লিডিং হতে পারে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিরিয়ড শুরুর আগে হালকা ব্যথা, ব্লিডিং বা বমিভাব এগুলো গর্ভধারণের লক্ষণ ছাড়াও অন্য অনেক কারণেই হতে পারে। তাহলে প্রশ্ন হলো, এমন লক্ষণ দেখা দেওয়ার পরে আমাদের করণীয় কী? ১. এমন লক্ষণ দেখা দেওয়ার পরে এগুলো গর্ভধারণের লক্ষণ মনে করবেন না। ২. পিরিয়ড শুরুর ১ থেকে ২ দিন আগে এমন লক্ষণ দেখা দিলে পিরিয়ড ডেট পর্যন্ত অপেক্ষা করুন। যদি পিরিয়ড শুরু না হয় তাহলে আরও ১০ দিন অপেক্ষা করুন। আর যদি এর মধ্যে পিরিয়ড হয়ে যায় তাহলে বুঝতে হবে গর্ভধারণ হয়নি। ১০ দিন অপেক্ষা করার পরেও যদি পিরিয়ড না হয় তাহলে পিরিয়ড মিস হওয়ার ১০ দিন পরে সকালবেলার প্রথম প্রস্রাব দিয়ে প্রেগনেন্সি টেস্ট করুন। যদি গর্ভধারণ হয় তাহলে পজিটিভ আসবে ইনশাল্লাহ। যদি এমন হয় ১০ দিন পরে টেস্ট করে দেখলেন রেজাল্ট নেগেটিভ কিন্তু পিরিয়ডও হচ্ছে না, তখন আরও এক সপ্তাহ অপেক্ষা করে পুনরায় টেস্ট করুন। এরপরেও যদি ইউরিন টেস্ট নেগেটিভ আসে তাহলে বুঝতে হবে কোনো সমস্যার কারণে এমন হচ্ছে, যাকে অনিয়মিত পিরিয়ড বলা হয়।
এছাড়া হালকা ব্লিডিংয়ের সাথে যদি জ্বর, পেটে ব্যথা, অস্বাভাবিক সাদা স্রাব থাকে, তাহলে বুঝতে হবে এগুলো কোনো রোগের কারণে হচ্ছে। তখন অবশ্যই আপনাকে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে আল্ট্রাসোনোগ্রাফি সহ কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কেন এমন হচ্ছে, এবং রিপোর্ট দেখে সে অনুযায়ী ডাক্তার আপনাকে ঔষধ সেবন করবেন। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.